একজন শিশুর জন্মের সাথে সাথে একজন মায়ের জন্ম হয়। একটা মেয়ে কখন যে মা হয়ে যায় আপনারা বুঝতেই পারবেন না। আজকে আমি মাকে নিয়ে কিছু কথা বলবো। আসলে মায়ের জন্য না কোনো দিবস লাগে না। মাকে কোনো দিবস দিয়ে আমরা বিবেচনা করতে পারবো না। মা হচ্ছে এমন একটা জিনিস যার কোনো তুলনাই হয় না। আজ মা দিবস, পৃথিবীর সকল মায়ের প্রতি ভালোবাসা। মায়ের যত্ন নিন, কারণ এই পৃথিবীতে তিনি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে। মা দিবসে সকল মাদেরকে জানাই শ্রদ্ধা, ভালোবাসা। মায়ের সাথে ছোটবেলার কত স্মৃতি, বর্তমানের কথা লিখতে চাইলে বা বলতে গেলে তালগোল পাকিয়ে যায়। মাকে নিয়ে লিখতে গেলে মনের অজান্তে চুপচাপ কান্না চলে আসে। কি রেখে কি লিখব, কি বলবো বুঝতেই পারি না। মা আমাদের তিন ভাই বোনকে যে আদর দিয়ে, স্নেহ দিয়ে, মমতা দিয়ে বড় করেছে তা আসলে বলে কখনো বোঝানো যাবে না। এসব নিয়ে আমি কিছু বলতেও চাই না। আজ মা দিবস, মা দিবসে শুধু একটি কথাই বলতে চাই, মা তোমাকে অনেক ভালোবাসি। আমার মা এখন আসলেই বয়োজ্যেষ্ঠ। ছোটবেলার সেই ছোট্ট মেয়েটি একটা সময় বড় হয়ে ওঠে, কিশোরী হয়, যুবতী হয়, এরপরে মা হয়। মাকে আমি দেখেছি, মা অনেক সুন্দর ছিলেন, কিন্তু বয়সের সাথে সাথে মায়ের সেই রূপ যেন কোথায় হারিয়ে যাচ্ছে। সে আমার মা বলেন, আমার শাশুড়ি মা বলেন, দুজনই তো আমার মা। একজন হয়তো আমাকে জন্ম দিয়েছে, আরেকজনের সাথে আমি আমার জীবন কাটাচ্ছি। একটা নির্দিষ্ট সময়ের পরে আমাদের প্রত্যেকটা মেয়ের নিজের মাকে ছেড়ে আরেকজন মায়ের কাছে চলে আসতে হয়। মনের অজান্তে, নিজের অজান্তে কখন যে ওই মা আমাদের মা হয়ে যায় তা আসলে আমরা বুঝতেই পারি না। এবার আসুন, যখন একটা মা একটা বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর জন্ম দেয় তখন তার জীবনটা পুরো বদলে যায়। ওই শিশুটিকে বড় করতে গিয়ে মা কখন যে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে, তার নিজের অবস্থানের সাথে লড়াই করতে হয়, আপনি আমি হয়তো বুঝতেই পারি না। আসুন সেসব মাদেরকে সম্মান করি যারা এই জীবন যুদ্ধে অংশগ্রহণ করে এরকম বিশেষ চাহিদা সম্পন্ন সন্তানদেরকে বড় করছে। আজকে আমার ভাই আমার মাকে নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছে, মারে আজিয়া নাকি মা দিবস।
আমার শাশুড়ি মা বলেছে, হনে জানে 200 টিঁয়া দে, কারণ এভাবেই হয়তো মাদের দিবসগুলো এভাবেই চলে যায়। আর কত শত মা যে বৃদ্ধাশ্রমে যায়, তা তো আপনারা জানেনই। হয়তো সন্তানদেরকে অনেক বড় উচ্চশিক্ষিত করেছেন। উচ্চশিক্ষিত হয়ে সন্তান যখন দেশের বাইরে যায় বা নিজের অবস্থানটা পোক্ত করে, অনেক সময় না মায়ের পরিচয় দিতে লজ্জা লাগে। সেসব সন্তানদেরকেও জানাই মা দিবসের শুভেচ্ছা। অনেকেই আছে 10 বছরেও মায়ের খোঁজ নেয় না। আরেকটা ঘটনা শুনবেন? এক মা অ্যাক্সিডেন্টে মারা গেছেন। তার সন্তান তার বুকে জড়িয়ে মায়ের থেকে মায়ের বুকের দুধ পান করছে। কেমন লাগে আজকে মা দিবসে এরকম মাদেরকে শ্রদ্ধা জানাতে? মারা হয়তো কিছুই করে না, কিন্তু মারা না করেটা কি একটু বলেন তো? সেই সকাল থেকে যখন ঘুম ভাঙে, মাদের কাজ শুরু হয়ে যায়। একজন মা কি করে? মা সকালে উঠে নাস্তা বানায়, মা স্কুলে নিয়ে যায়, মা অফিসে যায়, মা দাদুর জন্য চা বানায়, মা ঘর গুছায়, বাজার করে, পড়াশোনা করায়, মা সবার খেয়াল রাখে। কিন্তু একটু পরক্ষণে চিন্তা করেন তো, মায়ের খেয়ালটা আসলে কে রাখে? আসুন আমরা আজকে মা দিবসে একটা শপথ করি, আমরা যেন আমাদের মাদেরকে সম্মান করতে পারি, ভালোবাসতে পারি, মায়ের অবস্থানটাকে শক্ত করতে পারি। মা যেন নিজের মতো করে বাঁচতে পারে, আমাদের প্রত্যেকটা সন্তানের দায়িত্ব। আজকের এই দিনে যেন আমরা শপথ নিতে পারি, মা তুমি ভালো থেকো, তুমি সব জায়গায় ভালো থেকো। কোনো মাকে যেন আর কোনোদিন বৃদ্ধাশ্রমে যেতে না হয়, কোনো মাকে যেন সমাজের তার অবস্থান করার জন্য যুদ্ধ করতে না হয়। আমরা সন্তান হিসেবে সব মায়ের অবস্থানটাকে আমরা শক্ত করব। সব মাদেরকে আজকে আমি জানাই শুভ মা দিবস, মা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। মায়েদের জন্য কোনো দিবস লাগে না, মায়েদের জন্য প্রত্যেক দিনই মা দিবস। আমি নিজেও একজন মা, আমি এখন বুঝতে পারি একজন মা হলে কি করতে হয়। সকল মাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার Prachi Prithun World-এর সাথে থাকবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আমি মা হয়ে চাই আমার বাচ্চারা যেন ভালো থাকে।